যারা সবসময় পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য কিন্তু একটা উপকারী খাবার হতে পারে ডিমের কুসুম। এই ডিমের কুসুমের মধ্যে এক ধরনের প্রোটিন থাকে, যা কি করে না আমাদের শরীরের যে দূষিত টক্সিন বা রোগ সৃষ্টিকারী দূষিত যে টক্সিনগুলো থেকে থাকে, সেই টক্সিনগুলোকে কিন্তু খুব সহজে শরীর থেকে বাইরে বের করে দেওয়ার ক্ষেত্রে খুব ভালো ভূমিকা পালন করে থাকে এই ডিমের মধ্যে থাকা এক বিশেষ ধরনের প্রোটিন। যে কারণে যদি আপনি সবসময় পেটের সমস্যায় ভুগতে থাকেন তাহলে কিন্তু শুধুমাত্র ডিমের কুসুম খেতে পারেন। তবে হ্যাঁ, এই ডিমের কুসুম আপনি প্রতিনিয়তই খেতে পারবেন বা প্রতিদিন খেতে পারবেন বিশেষ কিছু নিষেধাজ্ঞা ছাড়া। অর্থাৎ কি না, যদি আপনার বিশেষ কিছু প্রবলেম না থাকে তাহলে কিন্তু আপনারা ডিমের কুসুমটাকে প্রতিনিয়ত খেতে পারবেন। এই বিশেষ কিছু নিষেধাজ্ঞা, এটা কি ধরনের নিষেধাজ্ঞা, অর্থাৎ কোন কোন সমস্যা থাকলে আপনি আবার এই ডিমের কুসুমকে অ্যাভয়েড করবেন সেটাও কিন্তু জানা দরকার। আর এই সবটাই কিন্তু এই ভিডিওতে বলা আছে, তাই ভিডিওটাকে আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাই ভিডিও শেষে কিন্তু বলে দেওয়া আছে কোন কোন প্রবলেম থাকলে আপনারা ডিমের কুসুম খেতে পারবেন। নেক্সট হচ্ছে ডিমের কুসুম আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ ইমিউনিটি পাওয়ারকে খুব ভালোভাবে বুস্টিং করতে পারে, অর্থাৎ বাড়িয়ে তুলতে পারে। আর আমাদের সুস্থ স্বাভাবিক জীবনে বেঁচে থাকার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলাটা কিন্তু খুবই জরুরি। আর এই রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে যদি আমরা খুব ভালোভাবে বাড়িয়ে তুলতে পারি নিজেদের শরীরের মধ্যে, তাহলে কি হবে না, আমরা রোগ প্রতিরোধের হাত থেকেও কিন্তু খুব ভালোভাবে বেঁচে যাব। আর ডিমের কুসুমই কিন্তু এই কাজটা খুব ভালোভাবে করে। অনেকে আছে ডিমের সাদা অংশকে কুসুমটাকে ফেলে দেয় বিশেষ কোনো সমস্যা ছাড়া, আজ অর্থাৎ সেই বিশেষ সমস্যাগুলো কি কি সেটা ভিডিও শেষে বলবো, সেগুলো ছাড়া আপনি ডিমের কুসুম ফেলে খাবেন না, তাহলে কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা সেভাবে বাড়বে না। তাই ডিমের কুসুমটাকে যদি ভালোভাবে খেতে পারেন কিন্তু আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালোভাবে বাড়বে। এছাড়া আপনার যদি উচ্চ রক্তচাপের সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার প্রতিনিয়ত একটা ওষুধ খাওয়া, প্রতিনিয়ত একটা দুশ্চিন্তায় থাকা, এইরকম উদ্বেগ তৈরি হয়। আর এই উচ্চ রক্তচাপকে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে এই ডিমের কুসুম। আর এই উচ্চ উচ্চ রক্তচাপকে যদি আপনারা নিয়ন্ত্রণ করতে না পারেন, এই উচ্চ রক্তচাপই কিন্তু আরও অনেকগুলো রোগের কারণ হয়ে দাঁড়ায়। তাই সুস্থ থাকার জন্য উচ্চ রক্তচাপকে কমানোটা খুবই জরুরি। আর এখন প্রশ্ন হচ্ছে, আপনি ডিমের কুসুম যদি খান তাহলে কি হবে? ডিমের কুসুমের মধ্যে পেপটাইডস নামক এক ধরনের উপাদান থাকে, যা আমাদের শরীরের উচ্চ রক্তচাপটাকে কমাতে কিন্তু খুব ভালোভাবে কাজ করে। একই সঙ্গে এই ডিমের কুসুম উচ্চ রক্তচাপকে কমানোর পাশাপাশি কার্ডিওভাস্কুলার যে সিস্টেম আছে, অর্থাৎ যে কার্ডিওভাস্কুলার সিস্টেমের আরও যে নানান সত্র রোগ হয়, এই রোগের ঝুঁকিগুলোকেও কিন্তু কমাতে খুব ভালোভাবে সাহায্য করে। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, আমার নেক্সট ভিডিও আসছে কিন্তু গ্যাস, অম্বল, অ্যাসিডিটি করে। গ্যাস, গ্যাসের কারণে বুক জ্বালা, বুক ভারী ভারী ভাব, গলার কাছে কিছু আটকে আছে এইরকম যে মনে হয়, এর উপরে কিন্তু একটা ভিডিও আসছে, যে ভিডিওতে আমি এমন একটা উপায় নিয়ে আলোচনা করব যে উপায়টা আপনি তিন দিন মানলেই আপনার গ্যাস অ্যাসিডিটি বলে কিছুই থাকবে না। প্লাস তার সঙ্গে একদম নির্ধারিতভাবে মেডিসিন বলে দেবো, যে মেডিসিনগুলো আপনার ক্ষেত্রে কোনটা আপনি নিজেই ভিডিও দেখলে বুঝতে পারবেন, আর সেটা আপনি বাজার থেকে কিনে খেলে সুস্থ থাকবেন কিন্তু। তো নেক্সট ভিডিওটাও দেখতে ভুলবেন না। আর তার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। যারা চোখের সমস্যায় ভুগছেন তারাও কিন্তু ডিমের কুসুমকে খেতে পারে, কারণ ডিমের কুসুম খেতে পারে শুধু না, খাওয়া ভালো। কারণ ডিমের কুসুমের মধ্যে এমন দুটো উপাদান আছে যে দুটো উপাদান চোখকে ভালো রাখতে খুব ভালোভাবে কাজ করে। এছাড়াও ডিমের কুসুমের মধ্যে ক্যারোটিনয়েডস নামক এক ধরনের উপাদান আছে, আর এই উপাদানটি আমাদের চোখের ছানি পড়া এবং মাস্কুলার ডিজেনারেশনের হাত থেকে কিন্তু আমাদের চোখকে রক্ষা করে। তাই আপনি যদি ডিমের কুসুম খেতে পারেন আর আপনার যদি শরীর ঠিকঠাকভাবে চলে, শরীর যদি সব দিক থেকে ঠিক থাকে, অর্থাৎ যে নিষেধাজ্ঞাগুলোর কথা বলি সেগুলো যদি আপনার মধ্যে না থাকে, তাহলে কিন্তু আপনি যদি ডিমের কুসুম খেতে পারেন তাহলে চোখের ছানি পড়া এবং মাস্কুলার ডিজেনারেশনের হাত থেকে আপনি নিজেকে সুস্থ রাখতে পারবেন। তাই চোখের সমস্যা থেকে নিজেকে সুস্থ রাখতে চাইলে কিন্তু ডিমের কুসুম খাওয়া শুরু করতে পারেন। এই প্রসঙ্গে একটা জিনিস বলে রাখি, এখানে এই যে বিভিন্ন ডিজিজ কন্ডিশনগুলোর কথা বললাম, এই ডিজিজ কন্ডিশনগুলো ডিমের কুসুম খেলে ভালো হয়, সুস্থ থাকতে পারবেন, এটা স্বাভাবিক, এটাই ঠিক। কিন্তু তার সঙ্গে সঙ্গে এমন কিছু কিছু মানুষ আছে যাদের ক্ষেত্রে এই কন্ডিশনগুলো খুব মেজর আকার ধারণ করেছে, সেক্ষেত্রে ট্রিটমেন্টের প্রয়োজন আছে। তাই এমন যদি মানুষ আপনারা হয়ে থাকেন তাহলে কিন্তু সরাসরি চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন ট্রিটমেন্টের ব্যাপারে। সেক্ষেত্রে নিচে নাম্বার শো করছে, আর সেই নাম্বারের মাধ্যমে আপনারা সরাসরি ফোন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
তাই অনিমেষ হেলথ কেয়ারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। পুষ্টিকর খাবারের তালিকায় অন্যতম একটি খাবার হলো ডিমের কুসুম। কিন্তু অনেকে আছে কি জানেন, ডিমের সাদা অংশটা খায় আর কুসুমটাকে বাদ দিয়ে দেয়। কিন্তু বিশেষজ্ঞদের মতে সুস্থ ব্যক্তিদের ক্ষেত্রে ডিমের কুসুম খাওয়াতে কোনো রকম নিষেধাজ্ঞা নেই। এই ডিমের কুসুমের মধ্যে বিভিন্ন রকমের ভিটামিন, খনিজ পদার্থ এগুলো কিন্তু পাওয়া যায়, যেগুলো আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর শরীরের জন্য কি কি উপকারী, কি কি উপকার করে তা তো আমি শুরু থেকেই পরপর পরপর বলে দিয়েছি। এইবারে যেটা আপনাদের জানার জন্য খুবই দরকার সেটা হচ্ছে, এত উপকারী হওয়া সত্ত্বেও ডিমের কুসুম কিছু মানুষ আছে যাদের জন্য কিন্তু খাওয়া নিষেধ, তারা চাইলেও খেতে পারে না। এই মানুষগুলো কারা? কোন কোন সমস্যা আপনার শরীরের মধ্যে থাকলে আপনি ডিমের কুসুমকে খাবেন না, সেটা এবার জেনে নিন পরপর। ডিমের কুসুমের মধ্যে স্বাস্থ্যকর কিছু ফ্যাট থাকে, আর এই স্বাস্থ্যকর ফ্যাটের পাশাপাশি কিছু স্যাচুরেটেড ফ্যাটও থাকে। আমরা এটুকু সবাই জানি, যেখানে ভালো সেখানে অল্প কিছু খারাপও থাকবে। তাই ডিমের কুসুমের যে ফ্যাটটা থাকে সেই ফ্যাটটা আমাদের এতগুলো উপকার করে আমি বললাম, কিন্তু তার পাশাপাশি কিন্তু একটুখানি স্যাচুরেটেড ফ্যাটও থাকে। আর এই স্যাচুরেটেড ফ্যাট কিন্তু আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর সেটা কম বেশি সবাই আমরা জানি, না জানলেও জেনে নিই, স্যাচুরেটেড ফ্যাট আমাদের শরীরের জন্য ক্ষতিকারক। আবার ডিমের কুসুমে আমাদের ভালো কোলেস্টেরল যেটা যেটা গুড কোলেস্টেরল এইচডিএল, এইটার পরিমাণটা থাকে, এটা ঠিক কথা, কিন্তু এটা এমন একটা কোলেস্টেরল থাকে ডিমের মধ্যে, সেটা যদি আপনি অতিরিক্ত পরিমাণে ব্যবহার করেন সেটা কিন্তু আবার খারাপ কোলেস্টেরল বা ব্যাড কোলেস্টেরলে পরিণত হয়ে যায়। তাই একেবারে মাত্রাতিরিক্ত খাওয়া কিন্তু যাবে না। আর রক্তে যদি কোলেস্টেরলের পরিমাণ যদি আপনার হু হু করে প্রচুর পরিমাণে বেড়ে যায় তাহলে কি হবে না, আপনার হার্টের সমস্যা দেখা দেবে। তাই প্রচুর পরিমাণে একসঙ্গে খাওয়া যাবে না, নিয়মিত একটা লিমিটেডের মধ্যে খেতে হবে। এছাড়া বর্তমানে যাদের বয়স চল্লিশের বেশি, মানে চল্লিশ ঊর্ধ্ব যে সমস্ত বয়স্ক ব্যক্তিরা আছেন তাদের জন্য সপ্তাহে দু থেকে তিনটি ডিমের কুসুম খাওয়া স্বাভাবিক, তার বেশি খেলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। তাই প্রথমে বলবো, যাদের হার্টের প্রবলেম আছে, যাদের অলরেডি প্রথম থেকে হার্টের প্রবলেম আছে, এমন ব্যক্তি যদি ভিডিওটা শোনেন তাহলে কিন্তু ডিমের কুসুম খুব একটা খেতে যাবে না। কারণ হার্টের প্রবলেম কখন হয়? যখন আমাদের শরীরে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যায়, গিয়ে আমাদের বিভিন্ন যে রক্ত নালীগুলো রয়েছে সেই রক্ত নালীগুলোর মধ্য দিয়ে রক্ত প্রবাহে বাধা সৃষ্টি করে করোনারি আর্টারি ডিজিজ তৈরি করে। আর এই রকম ডিজিজে যদি আপনি আক্রান্ত হয়ে থাকেন তাহলে কিন্তু ডিমের কুসুম খাওয়া যাবে না, কারণ ডিমের কুসুমের মধ্যেও প্রচুর পরিমাণে কোলেস্টেরল থাকে।
আর সেই কোলেস্টেরলটা গুড হলেও যেহেতু আপনার শরীরে কোলেস্টেরল হাই, সেই সূত্রে যদি আরও কোলেস্টেরল যায়, অতিরিক্ত কোলেস্টেরল হয়ে যাবে, হয়ে গিয়ে আপনার ব্যাড কোলেস্টেরলে বাড়তে শুরু করবে। সেক্ষেত্রে কিন্তু ডিমের কুসুম খাওয়া থেকে আপনাদেরকে বিরত থাকাই বুদ্ধিমানের কাজ হয়। নেক্সট হচ্ছে ডায়াবেটিস আক্রান্ত যে সমস্ত রোগী আছেন তাদের ক্ষেত্রে, এক্ষেত্রে একটু অন্যরকম ভ্যারাইটি। কি বলুন তো, ডায়াবেটিস আক্রান্ত যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনি ডিমের ডিম খেতে পারেন, ডিমে সেটা সাদা অংশ কুসুম সবটা খেতে পারেন, কিন্তু এমন অনেক ডায়াবেটিক রুগী আছে বা পেশেন্টটা থাকে যাদের কি হয় ডায়াবেটিস প্লাস হার্টের প্রবলেম। এইরকম কন্ডিশনে যদি আপনি থেকে থাকেন, আপনার ডায়াবেটিস উইথ হার্টের প্রবলেম, সেক্ষেত্রে কিন্তু আপনি ডিমের কুসুম খেতে পারবেন না। কারণ একটু আগেই বলে দিয়েছি হার্টের প্রবলেম থাকলে কেন খাওয়া যায় না। আর এক্ষেত্রে আপনার ডায়াবেটিস প্লাস হার্টের প্রবলেম, সেক্ষেত্রে একদমই খাওয়া যাবে না। শুধুমাত্র যদি আপনার ডায়াবেটিস থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ডিম নির্দ্বিধায় খেতে পারেন, বরং এটা ডায়াবেটিসে কমাতে খুব ভালো কাজ করে। কিন্তু আপনার ডায়াবেটিসের সঙ্গে যদি হার্টের প্রবলেম থেকে থাকে তখন সেটা একটু সমস্যা। নেক্সট হচ্ছে যাদের হাই কোলেস্টেরল আছে, হাই কোলেস্টেরল আছে এমন ব্যক্তিদের কিন্তু ডিমে খাওয়া উচিত না। উচিত না মানে লিমিটে খেতে পারে। এমন অনেক মানুষ আছে যারা কি করে, ডিম সিদ্ধ খায় না, বরং সেই ডিমকে তেলে অথবা তেলে ভেজে অথবা মাখন মাখিয়ে বা বাটার দিয়ে খায়। এই রকম ক্ষেত্রে কিন্তু আরও বেশি খারাপ। যাদের কোলেস্টেরল আছে কখনোই এইভাবে ডিম খাওয়া উচিত নয়, বিশেষ করে ডিম তেলে ভেজে খাওয়া, যেটাকে ডিমের অমলেট বলে থাকি, এইরকমভাবে খাওয়া কখনোই উচিত না। এতে কোলেস্টেরলের পরিমাণ আরও বেড়ে যায়, কোলেস্টেরলের উপর আরও ব্যাড এফেক্ট আনে। তাই আপনার যদি কোলেস্টেরল হাই থেকে থাকে তাহলে কিন্তু আপনার ডিমের কুসুম খাওয়া একটু নিয়ন্ত্রণে রাখতে হবে। সেক্ষেত্রে আপনি একেবারে খেতে পারবেন না তা নয়, সেক্ষেত্রে আপনি সপ্তাহে দু দুদিন থেকে তিন দিন আপনি খেতে পারবেন। এক থেকে দুদিন খেলে খুব ভালো হয়, কারণ আপনি যদি নিয়মিত ডিমের কুসুম বা কুসুম সহ ডিম খেতে চান খান তাহলে কি হবে, আপনার কোলেস্টেরলের পরিমাণটা হাই হয়ে যাবে। নেক্সট যে কন্ডিশনটা থাকলে আপনারা খেতে পারবেন না সেটা হচ্ছে কিডনির প্রবলেম। রিসেন্ট আমি কিডনির উপর একটা ভিডিও এনেছি, নিশ্চয়ই সেটা দেখে থাকলে বুঝতে পারবেন কিডনির প্রবলেমটা কি, কেন হয়, কোন কোন লক্ষণ থাকে। তো সেক্ষেত্রে বলছি কিডনির যদি প্রবলেম থাকে, আর যে প্রবলেমগুলো আমি আগের ভিডিওতে বলে দিয়েছি সেই রকম লক্ষণ যদি আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে আপনি বুঝে নিন আপনার কিডনির প্রবলেম। আর এইটা বুঝে নেওয়ার পর থেকে আপনি ডিমের কুসুমটাকে খাওয়া বা কুসুম সহ ডিম খাওয়াকে নিয়ন্ত্রণে আনুন। তবে কিডনির রোগ থাকলে, এই যে আমি বলছি বা বিভিন্ন মানুষ বিভিন্ন ডাক্তারবাবুরাও বলে কিডনির প্রবলেম থাকলে ডিম খাওয়া নিষেধ, কুসুম সহ ডিম তো একেবারেই নিষেধ। তবে হ্যাঁ, এক্ষেত্রে একটা বিকল্প আছে, সেটা হচ্ছে কারোর যদি ডায়ালিসিস চলে সেক্ষেত্রে কিন্তু তাদেরকে কুসুম সহ ডিম খেতে বলা হয়। তো আপনার যদি ডায়ালিসিস পর্যায়ে চলে যান তাহলে আপনি খেতে পারবেন, কিন্তু আপনার যদি নর্মাল কিডনির প্রবলেম থাকে, আর সেটা যদি আমি যে লক্ষণগুলো আগের ভিডিওতে বলি সেটা থেকে যদি আপনি বুঝতে পারেন, তাহলে কিন্তু ডিমের কুসুম বা কুসুম সহ ডিম খাওয়া নিজে থেকে দূরে রাখুন। তেলে ভেজে তো একদমই খাবেন না, সিদ্ধ করেও খাওয়া থেকে দূরে থাকুন। তো ওকে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে একটাই কথা বলি যে আমার ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করা না করা সেটা আপনাদের উপরে। তো ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ডিম খাওয়ার এই যে একটা বাধা ধরা সূত্র আমি আপনাদেরকে বলে দিলাম, যেটা হয়তো আপনারা আগে জানতেন না, এইরকমভাবে যদি আপনারা চলতে পারেন তাহলে কিন্তু আপনারা খুব সুস্থ সতেজ থাকবেন এবং বিভিন্ন রোগের প্রকোপ থেকে আপনারা নিজেদেরকে সুস্থ রাখতে পারবেন।